আসসালামু আলাইকুম। ডিজাইন ড্রয়িং করতে কি কি লাগে? নতুন অবস্থায় এই সমস্যাটা কিন্তু আমাদের অনেক বেশি ফেস করতে হয়। এছাড়াও আমরা অনেকেই বুঝতে পারি না যে ডিজাইন আসলে কিভাবে দাগাবো বা কি কি দিয়ে দাগালে আপনার হচ্ছে যে ডিজাইনগুলো স্পষ্ট হবে, কাজ করতে সুবিধা হবে। এখানে আপনি ডিজাইন ড্রয়িং করার ক্ষেত্রে রুল পেন্সিল, জেল পেন বা সিগনেচার পেন যেটাই বলেন না কেন, আপনার যেটা সবচেয়ে বেশি সুবিধা হবে আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। এখন আবার অনেক আপনি প্রশ্ন করতে পারেন যে কোন কোম্পানির সিগনেচার পেন ব্যবহার করব। আমি আসলে ডোমসের যে সিগনেচার পেন সেটা ব্যবহার করি। আপনারা চাইলে যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারবেন, বিশেষ করে আপনাদের হাতের নাগালে যেটা পাবেন, যেটা সুবিধা হবে আপনারা সেটাই ব্যবহার করবেন। এক প্যাকেটের ভেতরে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। তবে আমি এখানে আজকে ড্রয়িং করার জন্য কমলা কালারটা ব্যবহার করব। আর এখানে আমি একটু মোটা টাইপ কাগজে ডিজাইনটি ড্রয়িং করে নিয়েছিলাম আর এভাবে কাপড় সেট করে নিচ্ছি। আর আপনারা এ ধরনের কাগজ যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। সিগনেচার পেন ব্যবহার করে ড্রয়িং করলে ড্রয়িংটা অনেক সুন্দর হয়, স্পষ্ট হয়, আপনি অনেক সুন্দরভাবে সেলাইগুলো করে নিতে পারবেন। আমি বেশিরভাগ ক্ষেত্রে রুল পেন্সিলটা বেশি ব্যবহার করি। আর রুল পেন্সিলটা ব্যবহার করার সুবিধা হচ্ছে কাপড় অনেক সহজেই ক্লিন করা যায়। তবে এখানে আজকে আমি সিগনেচার পেন ব্যবহার করে ড্রয়িং করে নেব। রাত্রিবেলা লাইট জ্বেলে কাজ করছি, আসলে কাপড়ের অরিজিনাল কালারটা আসেনি। এটা কিন্তু একদম সেদ্ধ জলপাই কালার কাপড়ের ওপরে আমি কমলা কালার সিগনেচার পেন ব্যবহার করে ড্রয়িং করে নিচ্ছি। ড্রেসে ইয়োকের কাজের জন্য ফুল লতা পাতা দিয়ে এইভাবে ডিজাইনটি আমি তৈরি করে নিয়েছি। আসলে এই ধরনের কাজগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। পুরো ডিজাইনটি আমি এভাবে ড্রয়িং করে নেব। আর এই ডিজাইনটি সেলাইয়ের জন্য এখানে আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করব। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে নিতে পারেন। যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না কিন্তু। ড্রয়িং আসলে অনেকভাবে করা যায়। আপনি সরাসরি হাত দিয়ে চাইলেও ড্রয়িং করে নিতে পারেন, আবার কার্বন পেপার ব্যবহার করে ড্রয়িং করে নিতে পারেন। আমার চ্যানেলে অলরেডি আপনি কার্বন পেপার ব্যবহার করে কিভাবে ড্রয়িং করবেন সেই ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা আমার কমেন্টস বক্সে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। অনেক আপুদের কমপ্লেন থাকে যে সিগনেচার পেন ব্যবহার করে কাজ করলে আপনার হচ্ছে যে ছাপটা বোঝা যায়, ভালোভাবে ক্লিন হয় না। তবে আমি আপনাদের সাজেস্ট করব যে আপনাদের কাজ যখন কমপ্লিট হবে, ওয়াশ করার কিছুক্ষণ আগে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আপনারা ওয়াশ করে নেবেন। এতে করে হচ্ছে যে আপনাদের ক্লিন করতে সুবিধা হবে। আর রুল পেন্সিলটা ব্যবহার করলে হয় কি, আপনার কাপড় ওয়াশ করার সাথে সাথে একদম টোটালি ক্লিন হয়ে যায়, এতে কোনো সমস্যা হয় না। আবার আপনার হচ্ছে জেল পেন যেটা, সেটা যদি আপনারা ব্যবহার করে ড্রয়িং করে কাপড়ে কাজ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা যখন কাপড়টা ক্লিন করবেন তখন কিন্তু সাথে সাথে উঠে যায়, কোনো সমস্যা ফেস করতে হয় না। আপনি যখন ডিজাইনটা ড্রয়িং করে কাজ করবেন তখন যদি সুতা দিয়ে সুন্দর করে ড্রয়িংটা কাভার করে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার ছাপটা তেমন বোঝা যায় না। আসলে হাতের কাজের প্রতিটা পোশাকের পেছনে শ্রমটা অনেক বেশি দিতে হয়, যার জন্য কিন্তু এই পোশাকগুলো দেখতে এত বেশি সুন্দর। প্রতিটা স্টেপ সময় নিয়ে কমপ্লিট করতে হয়, আর আপনার যদি ইচ্ছাটা ঠিক থাকে তাহলে আপনি নিশ্চয়ই পারবেন, তবে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। একই ডিজাইন আমরা বিভিন্ন কালার কাপড়ের উপর করে থাকি, আর এইভাবে যদি আপনি একটু মোটা টাইপ কাগজ বা ট্রেসিং পেপারের উপরে ড্রয়িং করে নেন তাহলে কিন্তু যখন আপনারা ছাপ দিবেন বা ড্রয়িং করে নেবেন সেক্ষেত্রে অনেক সুবিধা হয়। সেম ডিজাইন আপনারা বারবার বিভিন্ন কালার কাপড়ের ওপরে ব্যবহার করতে পারবেন। আসলে সরাসরি যখন আপনারা হাত দিয়ে ড্রয়িং করতে যাবেন তখন কিন্তু সব জায়গায় একইভাবে ডিজাইন মেলানো সম্ভব হয় না, আর এর জন্য এইভাবে ড্রয়িং করে রাখলে অনেক সুবিধা হয়। ড্রয়িং নিয়ে আপনাদের এত এত প্রশ্ন, আশা করছি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ প্রায় শেষের দিকে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।